ভারতের Gujarat এর আহমেদাবাদে এক স্বর্ণের দোকানে চুরির চেষ্টা ব্যর্থ করে দিয়েছেন এক সাহসী দোকানদার। গত ৩ নভেম্বর ক্রেতা সেজে দোকানে ঢোকা এক নারী হঠাৎই দোকানদারের মুখে মরিচের গুঁড়া ছুঁড়ে মারেন। তবে দোকানি দ্রুত হাত দিয়ে মুখ ঢেকে ফেলায় মরিচের গুঁড়া তার চোখে লাগেনি। বিপদ বুঝতে পেরে ওই দোকানি সঙ্গে সঙ্গে নারীকে পাল্টা আক্রমণ করেন। দোকানের সিসিটিভি ফুটেজে দেখা যায়, মাত্র ২৫ সেকেন্ডের মধ্যে তিনি ওই নারীকে অন্তত ২০টি থাপ্পড় মারেন।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র ৫ লাখ টাকা বিনিয়োগে ১% শেয়ার কিনতে পারবেন আর ৫ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
এক পর্যায়ে চর খেতে খেতেই ওই নারী দোকান থেকে পালানোর চেষ্টা করেন। দোকানি তাকে টেনে দোকান থেকে বের করে আনেন। এরপর নারীটি পালিয়ে যান। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। স্থানীয় পুলিশ জানিয়েছে, ওই দোকানদার কোনো আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করতে রাজি হননি। তবে পুলিশ সিসিটিভি ফুটেজের ভিত্তিতে নিজ উদ্যোগে তদন্ত শুরু করেছে এবং ওই নারীকে শনাক্ত করার চেষ্টা করছে।